মোস্ট ফেভারিট রেসিপিগুলোর মধ্যে আমার এই শুটকির এই রেসিপিটা অনেক বেশি পছন্দ। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another cooking video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি শুটকি মাছ, লাউ পাতা, লাউ পাতার ডাঁটা, সিম আলু দিয়ে মজার এই রেসিপিটা। আশা করছি আপনাদের পুরোটা ভিডিও অনেক বেশি ভালো লাগবে। আর আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি বাসায় একবার বানান, হাত চেটে পুটে খাবার খাবেন। প্রথমত আমি এখানে শুটকি মাছ নিয়ে নিয়েছি। এই শুটকি মাছের আমি নাম জানি না, তবে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, আপনারা দেখলেই চিনতে পারবেন। তো শুটকি মাছগুলো গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আলাদা একটি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ পরে এখানে আমি শুটকি মাছগুলো ব্যবহার করছি। শুটকি আর এই পেঁয়াজ রসুন একসাথে ভেজে নিব। তারপরে এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে আমি জাস্ট ভেজে নিব, ব্রাউন কালার করে ভেজে নিব। কিছুক্ষণ পর এই যে এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে শুটকি মাছ একদম ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুনও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই ব্লেন্ডারের মিশ্রণটি দিয়ে দিয়েছি। তারপর এই মশলাটা শুটকির সাথে খুব ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। তারপর এখানে আমি অ্যাড করেছি সামান্য পানি, আমি গরম পানি দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তারপরে হলুদের গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি। তারপরে এখানে পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিব। আমার কাছে এই লাউ পাতা, লাউ পাতার ডাঁটার এই শুটকির রেসিপিটা আমার কাছে এত ভালো লাগে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, যারা শুটকি পছন্দ করেন একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। তারপরে এখানে আমি সব সবজি দিয়ে দিলাম, লাউ পাতা, ডাঁটা, আলু, সিম সবগুলো দিয়ে দেওয়ার পর আমি এখন এই শুটকি আর মশলার সাথে খুব ভালোভাবে এই সবজিগুলা মিক্সড করে নিব। কিছুক্ষণ সময় নিয়ে ধৈর্য ধরে মিক্সড করে নেবেন। এখন ঢাকনা দিয়ে জাস্ট ঢেকে দিচ্ছি। একটু কিছুটা পানি উঠবে, তো পানিটা শুকানোর আগ পর্যন্ত এইভাবে রান্না করে নিতে হবে। তো দেখলাম যে এখানে পানি উঠেছে, অনেকটাই পানি উঠেছে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এই পর্যায়ে দেখেন পানিটা অনেকটুকু শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে করবেন কি, পানি ব্যবহার করবেন, আর পানিটা অবশ্যই গরম পানি ব্যবহার করবেন যদি পারেন। ঠান্ডা পানি ব্যবহার করলে কোনো প্রবলেম নেই, তবে আমার কাছে মনে হয় তরকারিতে গরম পানি ব্যবহার করলে তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এখানে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, ঝোল কতটুকু পরিমাণে খাবো সেই পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন আপনারা যদি একটু ঝোলের পরিমাণ একটু বাড়িয়ে রাখতে চান রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি একটু মাখা মাখা রাখবো, আবার অনেকে আছে একদম শুকনো করে ফেলে, যার যেমন ইচ্ছা। তো আমি যেহেতু একটু মাখা মাখা রাখবো সেই পরিমাণে আমি ঝোল দিয়ে দিয়েছিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন তরকারিটা প্রায় হয়ে এসেছে।
নামানোর আগে সব সময় চেষ্টা করবেন যে ধনিয়া পাতাটা ব্যবহার করার জন্য। আর এই ধনিয়া পাতাটা ব্যবহার করার ফলে এই তরকারি দুই গুণ টেস্ট বেড়ে যাবে। আপনারা চেষ্টা করবেন এই ধনিয়া পাতাটা অবশ্যই ব্যবহার করার জন্য। তারপরে আবারও বেশ কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে এই তো এটাই ছিল আমার তরকারির ফাইনাল লুক। আর এটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতে তার থেকেও অনেক বেশি ভালো ছিল। যারা শুটকি মাছ পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই এই রেসিপিটা একবারের জন্য হলেও এই রমজান মাসে বানাবেন। কারণ হচ্ছে আমরা অনেকেই আছি যে সেহরিতে এটা ওইটা খেতে ভালো লাগে না, তো সেহরিতে খাওয়ার জন্য একটু ঝাল ঝাল এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে আশা করছি। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সেটা জানাবেন। আর আপনারা যদি এই রেসিপিটা ট্রাই করেন অবশ্যই কিন্তু ছবি সেন্ড করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।